কবরের প্রথম রাত কেমন হবে? মুমিন বান্দা ও নাস্তিকের কবরের জীবন কেমন, কি ঘটবে তা এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মৃত ব্যক্তিকে দাফন করার পর যখন আত্মীয় পরিজনরা ফিরে আসে গোরস্থান থেকে, তখন তার কাছে দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রথম প্রশ্ন করবে, তোমার রব কে? মুমিন বান্দা উত্তর দেবে, আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করবে, তোমার দ্বীনের নাম কি? তোমার ধর্মের নাম কি? মুমিন বান্দা বলে, আমার দ্বীন হলো ইসলাম। এবার তৃতীয় প্রশ্ন করবে, দেখো তো এই লোকটিকে চিনতে পারো কি? এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন। তখন মুমিন বান্দা বলে ওঠে, ইনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি আমাদের নবী, এই নবীর আমরা অনুসরণ করেছি, এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনে চলেছি। তৃতীয় প্রশ্ন শেষ। এই তিন প্রশ্নের উত্তর দেওয়ার পর তারা উভয়ে আবার বলে, তুমি কি করে জানতে পারলে এটা তোমাদের নবী? মুমিন বান্দা বলে, আমি আল্লাহর কিতাব পড়েছি, হাদিস থেকে শিখেছি এবং জানার পর রাসূলের প্রতি ঈমান এনেছি ও সত্য বলে স্বীকার করেছি। চারটে প্রশ্নেরই যখন সঠিক উত্তর দিয়ে দিলেন, তখন মুমিন বান্দাকে জান্নাতের সুসংবাদ দিলেন। ঘোষণা করলেন, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। এছাড়াও তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও, যেন তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও সুগন্ধি বইতে থাকে। এরপর ওই মুমিন ব্যক্তি লম্বা একটা মধুর ঘুম দেবে। কিয়ামতের দিন ইসরাফিল সিংগায় ফুঁক দেবার আগ পর্যন্ত এই ঘুম ভাঙবে না। আল্লাহ কবরের চারটে প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আমরাও যেন জান্নাতের পোশাক পরে ঘুমিয়ে থাকতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। এবার কাফেরদের কেমন হবে কবরের জীবন শুনুন। যারা ইসলাম বিরোধী, কুরআন বিরোধী, নবী বিরোধী, এদের সামনে দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করবে, তোমার রব কে? সে উত্তর দেয়, হাই, আমি কিছুই জানি না। তারপর তারা প্রশ্ন করেন, তোমার দিন কি? সে বলে, হাই, আমি কিছুই জানি না। তারা প্রশ্ন করে, এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন, তিনি কে? সে বলে, হাই, আমি তো জানি না, আমি তো চিনি না। তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন, সে মিথ্যা বলেছে, সুতরাং তার জন্য জাহান্নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর তার জন্য জাহান্নামের দিকে একটা দরজা খুলে দাও। অতঃপর তার দিকে জাহান্নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে। এছাড়া তার জন্য তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয়, ফলে তার একদিকের পাঁজর অপর দিকের পাঁজরের মধ্যে ঢুকে যায়। অতঃপর তার জন্য এক অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হয়, যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে। যদি এ দ্বারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধুলায় পরিণত হয়ে যাবে। তারপর সে তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকে। এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে, যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টিজীবী শুনতে পায়। আঘাতের ফলে সে মাটিতে মিশে যায়। অতঃপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাকে রুহ ফেরত দেওয়া হয়। প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে পালিয়ে থাকার সুযোগ কারো নেই। মৃত্যুর পর মুমিনের প্রথম গন্তব্য কবর। যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে, কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর।
আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে, কবর তার জন্য ভীতি ও অন্ধকারের ঘর। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।